আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি। আমার বউটা চলে যাওয়ার কারণে আমি খাঁচা ছাড়া এখন মুক্ত পাখি, কেননা সে বলছে যে ডিভোর্স দিছি, এই জন্যই আমি বলতেছি আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি করেছি।
প্রিয় দর্শক, এই শেখ ওহাব ভাই দেখেন, আজকে তার ওয়াইফ দীর্ঘ 27 দিন যাবৎ কিন্তু সে চলে গেছে পরকীয়া করে।
বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি, অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি।
আজকে সে তার ওয়াইফকে উদ্দেশ্য করে পরকীয়া করে চলে গেছে তার ওয়াইফ 5 বছরের সন্তান ফেলে।
এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতর।
সেই সন্তানকে নিয়ে কিন্তু সে গান করতেছে। আজকে আমরা সম্পূর্ণ গান আপনাদেরকে শোনাবো, যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকবেন।
আমার বউ পরকীয়া করে আমার ৫ বছরের একটা ছেলেকে রেখে আর একটা ছেলের সাথে সে চলে গেছে। তারও একটা মেয়ে আছে এবং কি স্ত্রী আছে।
স্ত্রী আছে।
আমি থানাতে এ বিষয় নিয়ে মামলা করতে গেছিলাম। আমি ভাঙ্গুড়াতে মামলা করতে যাই, যাওয়ার পরে আমার মামলা নেয় না, বলে যে আপনার শ্বশুর ছাড়া কোনো মামলা হবে না। আমি তখন ওখান থেকে ফিরে আসি, আমার শ্বশুর একদিন মামলা করাই, আর আমার টাকা নিয়ে যায়, আমার শ্বশুর বাড়িরও টাকা নিয়ে যায়, তার যেসব গয়না দেওয়া হয়েছিল সেসব গয়না টয়না সুবর্ণ নিয়ে যায় সেই ছেলেটার সাথে। তো আমি চাই যে ওদেরকে খুঁজে বের করবেন, আর ওদেরকে খুঁজে বের করে যা সাজা হয়। আমি তাকে নিয়ে একটা গান লিখছি, কেননা আমার ৭ বছরের সংসার জীবন, সে আমাকে অনেক জ্বালাইছে পোড়াইছে, আর এ বিষয় নিয়ে আমি আল্লাহ সুখে আছি, কিন্তু আমার ছেলের জন্য আমি দুঃখে আছি। আর আমি যে সুখে আছি সেই সুখটাই প্রকাশ করতেছি এই গানের ভিতরে। আশা করি সবার ভালো লাগবে গানটা। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, আর বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আর অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তার সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল লাগিনি আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি। আমার বউটা চলে যাওয়ার কারণে আমি খাঁচা ছাড়া এখন মুক্ত পাখি, কেননা সে বলছে যে ডিভোর্স দিছি, এই জন্যই আমি বলতেছি আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল লাগিনি আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
তো প্রিয় দর্শক দেখেন, এই যে ভাই ওহাব ভাই, তার ওয়াইফের সাথে তার 7 বছরের সংসার, সেই 7 বছরের সংসার ফেলে আরেকজনের সাথে পরকীয়া করে তার টাকা পয়সা নিয়ে তার ওয়াইফ, নাম কি?
তার নাম সোনিয়া।
সোনিয়া। সেই সোনিয়া কিন্তু তাকে ফেলে চলে গেল, আজকে 27 দিন হয়েছে। দেখেন মানুষ কতটা নিষ্ঠুর হলে, কতটা ই হলে, যেই ছেলেটার সঙ্গে গিয়েছে তারও ওয়াইফ আছে, তারও একটি মেয়ে সন্তান আছে, সে কি করে পারলো তার ওয়াইফকে নিয়ে চলে যেতে? তো প্রিয় দর্শক, স্ক্রিনে তার ওয়াইফের ছবি দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর কোথাও যদি তাদেরকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভাইয়ের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। তো যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষ যেন জানতে পায় এই যে নারী, এই নারী কত হয়তো আজকে এই ছেলেটার সঙ্গে গিয়েছে, এটা গেছে হয়তো আর এক পুরুষও ধরতে পারে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।